আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আল্লাহর রহমতে আমরা বেশ ভালো আছি। তো এই ব্লগটা শুরু করছি আমি রাত থেকে। রাত্রেবেলা হুমায়দা ভাত খেতে যাচ্ছে না, তো ওর জন্য আমি এখানে দুইটা পরোটা বানাবো। তো সেই জন্য আমি ডোটা তৈরি করে নিয়েছি। আর এখানে আমি একটা ডিম ভাজবো, ভেবেছিলাম ডিম আলু ভেজে দেবো, তো আসলে ডিমটা আমি ঝুড়ো করে দিয়েছিলাম পরে ডিমের সাথে আর ওই আলুটা ভালো করে কষলে মেখে একবার ডিম ভাজার মতো আমি দিয়েছি, দিয়ে তারপরে আমি এটাকে ঝুড়ো করেছি। তো এখানে আমি পরোটা ভেজে নিচ্ছি। এই তো আমি এক এক করে পরোটাগুলো ভেজে নেব। তিনটা পরোটাই আমি বানিয়েছি। আসলে রাতের বেলা বৃষ্টিও হচ্ছিল আর ভাত খেতে মন চাচ্ছিল না, তাই একটু ভাবলাম যে হুমায়ুদের জন্য পরোটা ভেজে দিই। আর এই পাশটায় আমি ডিমটা দিয়েছি, যেহেতু ডিমের ভিতর আমি আলু দিয়েছি, সেদ্ধ হতে সময় লাগবে, ওই জন্য আমি আগে ভাগে এই পাশে চুলাতে একটা কড়াইয়ের ভিতর আমি দিয়ে ডিমটা দিয়ে দিয়েছি। তো এখন আমি এই তো পরোটাগুলো ভেজে নিচ্ছি। আমার সাথে কিন্তু হুমায়দা ছিল, হুমায়দা এই তো দেখতে পাচ্ছেন একটু করে ও কিন্তু সিনটা দিচ্ছিল আর বলছিল আমি তোমাকে একটু সাহায্য করি। আমি বললাম তুমি দেখো আগুন যাতে না লাগে সেই দিকে লক্ষ্য রাখো। তো এই তো পরোটাগুলো ভেজে নিচ্ছি মা আর মেয়ে দুইজন মিলে, দেখতে পাচ্ছেন পরোটাগুলো কিন্তু খুব সুন্দর হয়েছে। যেহেতু আমার ঠান্ডা লেগেছে যেহেতু, সেই জন্য ভাবলাম যে একটু সরিষা তেল দিয়ে একটা পরোটা আমি ভেজে নেই, তাহলে ভালো লাগবে খেতে। এই তো পরোটা ভাজা হয়ে গেছে, এখন আমি হুমায়দাকে দিয়েছি, ও খাবে না। বলো।
এটা আমার আম্মু পরোটা ভেজে দিয়েছে, এখন আমি খাবো।
বলো কেমন হয়েছে হুমায়দা পরোটা?
মজা হয়েছে,
অনেক সুন্দর। বাইরে বৃষ্টি পড়ছে,
অনেক সুন্দর হয়েছে। আর বাহিরে বৃষ্টি হচ্ছে।
তো আপনারা তো দেখলেনই, এই তো হুমায়দাকে আমি পরোটা দিয়েছি, ওকে বলছি অনেক মজা হয়েছে। আর বাইরে কিন্তু বৃষ্টি হচ্ছে, এখন রাত 8টা বাজে। তো এখানে আমি আলু আর ডিম দিয়ে ভাজতে চাইছিলাম বড় করে, তো ওটা সেদ্ধ হয়েছে কিনা আমার সন্দেহ। তো আমি এই আলু ভাজি আর হলো ডিমটা একটু ঝুড়ো করে ফেলে দিয়েছি, যে ঝুড়ো করলে তাহলে আলুটা ভালো মতো সেদ্ধ হবে। এই তো দেখেন ঝুড়ো করে আলু ভাজার মতো লাগতেছে আর সুন্দর হয়েছে কিন্তু, তাই না? তো আশা করছি সবাই আমার ভিডিও দেখবেন এবং আমার পাশে থাকবেন। আজ তাহলে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।